আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা টেন্সের উপরে প্রথম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আজকের যে টপিকটা হচ্ছে মূলত টেন্স। আর টেন্স হচ্ছে এমন একটা বিষয় বা টপিক, এটা মূলত সিক্স টু ইন্টারমিডিয়েট সকল ছাত্রছাত্রীদের জন্য জানা অত্যাবশ্যকীয়। কারণ আমাদের গ্রামাটিক্যাল ফাংশনে কাজ করার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে টেন্সের দরকার হয়। সো তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই আমার টেন্সের উপরে যে ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, আশা করি তোমাদের টেন্স সম্পর্কে কোনো আর গলত থাকবে না। সো চলো আজকে ক্লাসটি আমরা ডিটেলস শুরু করি। দেখো, শুরুতে আছে টেন্স। টেন্সের বাংলা হচ্ছে সময় অথবা কাল। অর্থাৎ আমি একটু বিষয়টা ক্লিয়ার করি, আমাদের জীবনে বা লাইফে যে সময়টা, এই সময়টাকে যদি আমরা টেন্স হিসেবে কল্পনা করি, তাহলে মূলত আমরা এটাকে তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রেজেন্ট, দেন পাস্ট এবং ফিউচার। অর্থাৎ সাপোজ আমাদের লাইফে এখন যে সময়টা, এটা হচ্ছে প্রেজেন্ট সময়। এখনের যে আগের সময়টা ছিল জন্ম থেকে, সেটা ছিল পাস্ট, এবং এখনকার পরের যে সময়টা সেটা হবে ফিউচার বা ভবিষ্যৎ সময়। তো আমরা শুরুতেই দেখো, আমরা টেন্স কি সেটা জেনে নিই। দেখো, টেন্স হচ্ছে কোনো ভা কোনো কাজ সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বলে। এটা বাংলা আমি তোমাদের জন্য লিখে রেখেছি। সেই সাথে দেখো ইংলিশে কি যদি বলে what is tense, tense কাকে বলে বা টেন্স কি, তাহলে বলবে the tense means the time of verb. Tense means the time of verb. Then দেখো, টেন্স প্রধানত তিন প্রকার। টেন্স প্রধানত তিন প্রকার। এটার বাংলায় আমরা যদি বলি, there are mainly three types of tense. অর্থাৎ টেন্স প্রধানত তিন প্রকার। The first one is, দেখো, the first one is present tense, অর্থাৎ বর্তমান সময়। And the second one is past tense, অর্থাৎ অতীত সময়। And the last one is future tense, অর্থাৎ ভবিষ্যৎ সময়। এবার আমরা জেনে নিই Present Tense কাকে বলে। অর্থাৎ Present Tense কাকে বলে? কোনো ভার্বের কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন তাকে Present Tense বলে। দেখো, আমি আবার রিপিট করছি, কোনো ভার্বের কাজ কোনো ভার্বের কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন তাকে Present Tense বলে। এখন যদি ইংলিশে বলি what is present tense, তাহলে অ্যান্সারটা কি হবে? The present tense describes an action in the present time. The present tense describes an action in the present time. Then the second one is past tense, অর্থাৎ কোনো ভার্বের কাজ যখন অতীত সময়কে নির্দেশ করে তখন তাকে Past Tense বলে। এটা আমরা বাংলায় পড়লাম। দেন যদি ইংলিশে জিজ্ঞেস করি what is past tense, তাহলে হবে the past tense describes an action in the past time. দেখো, এখানে তোমাদের পড়ার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি আমার নিজের ভাষায় এটা আমি উপস্থাপন করছি এবং নিজের ভাষায় আমি এটা লিখেছি। সো আশা করি তোমাদের কাছে এই বিষয়টা পড়ে খুব ইজি মনে হবে। তারপর দেখো Future Tense কাকে বলে। কোনো ভার্বের কাজ যখন ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে তখন তাকে Future Tense বলে, তখন তাকে Future Tense বলে। আচ্ছা, তারপর কি দেখো, তারপর হচ্ছে আমি যদি জিজ্ঞেস করি ইংলিশে যে what is future tense, তাহলে কি হবে? The future tense describes an action in the future time. অর্থাৎ তারপর হচ্ছে কি দেখো, তারপর হচ্ছে মূলত টেন্স। আবার এই দেখো এখানে ছিল টেন্স মূলত তিন প্রকার, এবার বলছে কি টেন্স সাধারণত বারো প্রকার, অর্থাৎ এই তিনটে টেন্সকে আবার বারোটা ভাগে ভাগ করছে। ইংলিশে হবে there are generally twelve types of tense, অর্থাৎ টেন্স সাধারণত বারো প্রকার। দেখো ফার্স্ট অফ হচ্ছে Present Tense. এই প্রেজেন্ট টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অথবা সিম্পল প্রেজেন্ট, তারপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ এই প্রেজেন্ট টেন্সকে চারটা ভাগে ভাগ করা হয়েছে। আবার দেখো আবার কি, আবার হচ্ছে Past Tense. এই পাস্ট টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, পাস্ট ইনডেফিনিট টেন্স, তারপর হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তারপর হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে past perfect continuous tense. Then দেখো Future Tense. এই ফিউচার টেন্সকে আবার চারটা ভাগে ভাগ করা হয়েছে, ফিউচার ইনডেফিনিট টেন্স অথবা সিম্পল ফিউচার, তারপর হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্স, দেন হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আজকের ক্লাসে মূলত আমরা এ পর্যন্তই দেখলাম। আমরা পার্ট টু অর্থাৎ দ্বিতীয় ক্লাসে আবার আমরা বাকি অংশ ডিসকাস করব। এভাবে আমরা টেন্সের উপরে অনেকগুলো ক্লাস সাজিয়েছি। আশা করি তোমরা এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকারে দেখবে, আর আশা করি এখান থেকে দেখলে তোমাদের আর টেন্সের বিষয়ে কোনো গলদ থাকবে না ইনশাল্লাহ। সো আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমরা অবশ্যই তোমাদের কাছে একটা আমার রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা আমার ক্লাসগুলো থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সেই সাথে তোমার বন্ধু বান্ধব যারা আছে এদের মাঝে শেয়ার করে দেবে ক্লাসগুলো, যাতে ওরা দেখার সুযোগ পায়। সো আল্লাহ হাফেজ। আমি একটু স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি বিষয়টা, তো তোমাদের বিষয়টা সুবিধা হয় বুঝতে, বা তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে খাতায় নোট করে নিতে পারো।